এটা কি কাসকি? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন পরিবেশটা কি সুন্দর। হ্যাঁ, এই যে নৌকায় ওনারা মাছ বাছাই করতেছে, দেখেন এই যে ডান সাইডে নৌকায়, হ্যাঁ এইখান থেকে মাছ উঠে। আমরা যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটা হচ্ছে নারায়ণগঞ্জের বিশনন্দী বাজার, হ্যাঁ নদীর পার। এই নদী হচ্ছে গিয়ে মেঘনা নদী। মেঘনা নদীর পাড়ে এই যে এই জায়গায় মাছের ডাক বসে। হ্যাঁ, আজকে খুব বেশি মাছ আসে নাই, আজকে এই পর্যন্ত দুই ঝুড়ি মাছ আসছে। আমরা একটু দেখি কীরকমভাবে ডাক হয়, দেখবো। হ্যাঁ, আমরাও যদি পারি পার্টিসিপেট করবো। এই যে দেখেন খুব সুন্দর মাছ আসছে, টাটকা মাছ আসছে। এই জায়গায় কি কি আছে? এটা কি কাসকি? কাসকি, নদীর কাসকি, নদীর কাসকি। এইগুলা তো পুরাটা নিতে হবে নিলে, তাই না?
হ্যাঁ
পুরাটা একজন নিয়ে যাবে। আর এই জায়গায় আছে মিশালি, এই জায়গায় পোয়া আছে, দুই একটা টাকি আছে, ইলিশের বাচ্চা আছে, ঝাটকা আর কি, বাসা আছে, হ্যাঁ বাইলা আছে, পুঁটি আছে, মিক্স আর কি, হ্যাঁ চাপিলা আছে। এই তো। তা আমরা দেখি এখানে কিভাবে ডাক হয়। হ্যাঁ, এখান থেকে ডাকে কিনে তারপরে বাজারে নিয়ে বিক্রি করে না? তাহলে আপনি শুরু করেন আল্লাহর নাম নিয়ে, আপনিই তো করবেন না?
হ্যাঁ, বেহারি আসতেছে, বেহারি আসার পরে
ব্যাপারী মানে এই মাছের যে যিনি মালিক উনি,
না, যারা নিব এখান থেকে, হ্যাঁ ডাইকে নিব,
ও যারা নিব, ও তারা আসতেছে, তারা এখনো আসে নাই।
আসে নাই।
তারপরে যে ডাকে যে জিতবে, আমিও এই ডাকে পার্টিসিপেট করতে পারবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আসুক দেখি, ব্যাপারীরা আসুক।
আপনার ভিডিও দেখি সবসময়।
তুমি ভিডিও দেখো? ও thank you. তোমার নাম কি?
ফাহাদ।
ফাহাদ। ফাহাদের বাসা কোথায়? এই জায়গায়?
না, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর। তুমি বাঞ্ছারামপুর থেকে এই পারে আসছো, ওই পারে বাঞ্ছারামপুর
নৌকা দিয়ে আসছে।
নৌকা দিয়ে আসছো। আচ্ছা, টিনটিন, এই দেখেন টিনটিনের চিনি।
টিং টিং এর অবস্থা কেমন?
টিনটিনের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে, টিনটিন ভালো আছে। আর তো অল্প কয়েকদিন আছে। ঠিক আছে, আমরা দেখবো এই মাছ আমরা কিনতে পারি কিনা, আমরা চেষ্টা চালাবো, যদি পারি, যদি আমাদের নসিবে থাকে তাহলে হবে, না থাকলে নাই।
আচ্ছা, জায়গা।
ঠিক আছে। ফেরত ওইটা কত চান? ওই যে ওই পিছনেরটা, হ্যাঁ কত চান? যেহি জিগান কন্ত। খালি 95 চাইলেন না 195? 195 চাইছেন। হ্যাঁ 195 চাইছেন।
195।
গরু সুন্দর আছে। দাঁতে কয়টা? দাঁত ফাঁক হয়েছে। সোহেল ভাই দেখবেন নাকি?
ভাই এদিকে আসেন, মাছ রাখলে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু মাছের দাগটা দেখি।
50 70।
70, 1600, 1600, 1600, 1602, 1602, 20।
ও দুইটা একসাথে নেওয়া লাগবো।
হ্যাঁ, 1620, 1620, 50, 1650, 1650, 70, 1670 2, 1670 80, 80, 1680। একটু বড় বড় ডাক দেন, দুই সাইড ডাক এসে।
1700।
1700, 1750, 1750 2, 1750 2, 70, 1770, 1770, 90, 1790, 1790, 1790, 1850, 1850 2, 1850, 70, 1870।
1850,
আপনি নিলে রাখবেন।
90,
90, 1890 2, 1890 2, 1890, 1900, 1900, 1900, 1910, 1910 2, 1910 2, 1910, 20, 20, 30, 1930 2, 1930, 50, 1950 2, 1950 2, 1950, 60, 1960 2, 1960, 1960, 70, 70, 1970, 1970, 2000, 2002, 2002, 2000, 2020, 2020, 2020, 2020, 2020 2, 2020, 30, 2030, 50, 2050, 2050 2, 2050, 2050, 60, 2060 2, 2060, 70, 2070, 2070, 2070, 80, 2080, 2080, 2080, 3।
10, 30, 60, 2000, 30, 60, 80। হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, পাইছেন। হ্যাঁ, আপনি পাইছেন, তালি দেন, তালি দেন।
আমি পাইছি শিওর। আপনি পাইলেন না? হায় হায়। হ্যাঁ, তাহলে এটা তালি টালি দেন। বাস পাইলাম কই, দেন এটা তালি দেন।
হ্যাঁ, সবাই একটু তালি দেন।
হ্যাঁ, তাহলে 2080 80।
80।
হ্যাঁ, একটু ব্যাগটা আমার মানে ব্যাগ যেই ব্যাগে করে নেবো এইটুকু আমার দেয়া লাগবো। কতটুকু আছে মাছ? এনে 2 কেজি হইব।
হ্যাঁ, মাছ আছে, মাছ সস্তা ভালো।
আপনি সস্তা পাইছেন না?
সস্তা পাইছি তাই কি কন?
হ্যাঁ, সস্তা হয়েছে ভাই। 2000 টাকা।
ইয়া
কিন্তু এই মাছটা
পারফেক্ট
এই মাছটা কি মাছ?
এটা কেসকি মাছ, তারপরে এই যে করসুনা মাছ, খুব ভালো মাছ।
হ্যাঁ, মলা আছে,
না, মলা নেই।
মলা নাই, মলা নাই।
না না, এই দিয়ে করছু না, এই দিয়ে করছু না।
এই মাছটা কি মাছ?
করছু না না? আচ্ছা,
খাওয়ার স্বাদ হেভি স্বাদ।
অর্জুন
আলহামদুলিল্লাহ। তাইলে আমরা কততে জিতলাম?
200, 2080 টাকা।
2080। এরপরে আর কিছু দেয়া লাগবে?
না না, কিছু লাগবে না।
টোটাল 2080। এই 2080 থেকে আপনি কত পাইবেন?
আমি ধরে নিয়ে 80 টাকা, 80 টাকা
হ্যাঁ, 80 টাকা আপনি পাইবেন, আর 2000 টাকা যার মাছ সে নিয়ে যাব।
নিয়ে যাবে।
ঠিক আছে, তাইলে আমরা 2080 টাকা দিয়ে মাছ কিনে নিলাম। এই জায়গার নাম কি?
বিশটুন্দি।
বিশনন্দী। আমি এরকম ডাকে মাছ কিনে হচ্ছে বরিশালের কাউয়ারচর থেকে। ওইখানে ইলিশ টিলিশ পাওয়া যায় সুন্দর।
এইখানে ইলিশ অনেক অনেক ইলিশ।
হ্যাঁ, ইলিশ এখানে পাওয়া যায়, আজকে তো নাই।
না
আজকে আর কিছু আসার কোনো সম্ভাবনা নাই না?
না না, সম্ভাবনা নাই, সময় শেষ। আপনি
সময় শেষ না, আমার ভাগ্যে এইটুকুই ছিল আলহামদুলিল্লাহ। তাও তো পায়ে গেছি ভাই।
হ্যাঁ
হ্যাঁ, পায়ে গেছি। তাইলে এই জায়গায় এইটা কত, এই জায়গায় কতটুকু হবে মাছ?
3 KG, 2-3 KG,
3 কেজির উপরে হইব, কম হবে না, উপরে হবে।
3 কেজির উপরে হবে। আচ্ছা, আর এই জায়গায় 2 কেজি হবে।
হ্যাঁ, প্রায় 2 কেজি।
ঠিক আছে, ঠিক আছে।
গরুর ডাক তুলি আছে নাকি? আছে আছে।
সোহেল ভাই বলতেছে আসেন আমরা গরুর ডাক তুলি। ডাকে তো কাকায় বেচবো না, ডাকে বেচবো না।
80,000 টাকা শুরু করেন।
দিশাত গরু ঠিক করছে। ভাই আসতেছি আমি, আপনি রাখেন মাছটা, আমি 2 মিনিট এই জায়গাটা গরু দেখতেছি। কই দাঁত হইছে? দাঁত হইছে?
লাগে নিলে এটা দেন, এটার বয়স হইছে ভাই,
এটা দাঁত হইছে?
বয়স হইছে ভাই, এটা বুঝতো আতায় বয়স আছে,
বয়স হইলে তো হইব না, দাঁত ফাঁকা হইছে
ফাঁকা হইছে, বয়স হইলে হইতো না কেন ভাই, বয়স
না? বয়স হইছে এটা আমি বুঝবো কেমনে? দাঁত ফাঁকা হইছে না?
ফাঁকা হইছে।
কত দাম চাও?
এটা ভাই দাম চাই 82 দাম চাই, 78 ভাই, নিলে 78।
এইভাবে দাম চাইলে তো নিতে পারবো না। গরু পাইবা তুমি 58,000।
আর কম কইতেন,
না আর কম কমু কেন?
আর কম কর না,
60,000-এ দিবা নাকি?
আর নিলে নেওয়ার দাম কই, আর 5,000 লস দিলে দিয়ে দাম হইছে, 5,000 লস দিলে নিতেন না তাইলে বা দাম কিনে
নেয়ার দামই তো কইছি। হ্যাঁ 60,000, 60,000, 60,000। গরু দাঁতে নাই তো এখনো। না বাবা, তোমার গরু দাঁতে নাই তো, তুমি গরু তুমি বেচতে তোমার ঝামেলা হয়ে যাবো।
হ্যাঁ
কোরবানি সেটা কোনো কথা না,
বড় ভাই বয়স হইলে চলে আর দাঁতলি চলে, ইয়া ভাগলি চলে, বুঝছেন না? আর আমরা
গরু একবারে
দেন পিঠা আছে, আচ্ছা দেন ভাই পিঠা আছে, নিলে জিতবেন আল্লাহ দিলে।
গরু। আর এটা কত নেমো না জিগাই কত?
বুঝবে এটা 85।
এটা 85। ঠিক আছে। আচ্ছা আমরা একটু মাছগুলো দেখাই, কি কি মাছ আমরা পাইলাম। এই যে দেখেন, এই সোহেল ভাই, এই জায়গায় কি কি মাছ আছে? বাইলা আছে অল্প কয়টা, বাসা আছে কয়টা?
ও আছে,
আমি পোয়াগুলো দেখেই দিছি, আব্বু পোয়া পছন্দ করে।
সুপার হিট মাছ,
হ্যাঁ আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু আব্বু পোয়া পছন্দ করে। এইভাবেই নাও, এইভাবেই নাও।
গরম হয়ে গেছে।
কেমনে এটি তলে দিয়ে ওইটা আলাদা ব্যাগে নিতে হইব তো। ব্যাগ কি একটাই আনছেন?
আরেকটা লিও ভাই, নিয়ে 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 নিয়ে, তোমার তো টাকা আছে, নিয়ে এসো।
ব্যাগ লাগবে দুইটা ভাই, ব্যাগ লাগবে দুইটা। হ্যাঁ ওইটা দেন, ওইটা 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 উঠাক আগে। ওইটা কি সাপ?
না না না, কুচ্চার সাও, কুচ্চার সাও,
ওই যে, ওই যে
লাভ নাই না,
এটা কুচ্চার সাও।
কুচ্চার সাপ। ও ভাই এটা বিক্রি করলেন? একটু দাঁড়ান এক মিনিট। তুই এটা এটা কর, এটা কর, এটা কর, এনে।
মাছগুলো বুঝছি।
দালাল কয় তো বাঞ্ছারামপুরের গাঙ্গের মাছ, মেঘনা নদীর মাছ না। আর দেশ রে।
তাইলে মোটামুটি আমাদের মাছ নেওয়া শেষ। আমরা আপনার এখানে আসলে পাবো মাঝে মাঝে।
হ্যাঁ, মাঝে মাঝে আসবেন।
আজকে আমি কিন্তু ইলিশের আশায় আসছিলাম,
ইলিশ মাছটা নদীর কিছু ব্যাপার স্যাপার আছে, নদীর কিছু ব্যাপার স্যাপার আছে, আপনি সবসময় পাওয়া যায় না, এটা আপনারা আবার বুঝবেন না।
পাওয়া যায় না, বুঝতে পারছি। তাহলে আপনি পাবেন হচ্ছে গিয়ে 2080 টাকা। কিন্তু আমার মনে হইল এই সাইডে যে দাম করলো না আমার সাথে, সেই লোকটা আসলে কেনার জন্য দাম কয় নাই। ওই যে পিছে যাইতে যাইতে 10 টাকা 10 টাকা বাড়াইতে বাড়াইতে সে কি কেনে মাছ?
হ্যাঁ, মাছ কিনি। মাছটা আপনার আরো 100-200 টাকা বাড়তো।
আচ্ছা,
তো হ্যাঁ করে আমি বলছি যে মাছটা মনে হয় নিব, একটু ইয়া করলো।
<laughs> thank you. ভাইজানের নাম কি?
আর মুজাম্মেল।
মোজাম্মেল ভাই। এটা সারা বছর বসেন এখানে?
হ্যাঁ,
শীত গ্রীষ্ম বর্ষা সারা বছর।
সারা বছর
আমি আসবো এখন থেকে ইনশাআল্লাহ। চল ভাই,
ভাই
12 মাস পাইবে
ইনশাআল্লাহ।
আপনার যখন মনে চায় তখন আসবেন,
জি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চাই।
কিন্তু আসতে হইব মাছের লেগে তো আসবেন আরো একটু 1-1.5 ঘন্টা আগে,
দুইটা আড়াইটার দিকে, আড়াইটা তিনটে আসলেই চলবো।
আড়াইটা তিনটে আসলে চলবে।
এখন অবশ্য 5:15 বাইজে গেছে।
হ্যাঁ, এখন তো আমরা যাইতাম কারণ আধা ঘন্টা এমনি বসে আছি গরম থেকে
হ্যাঁ তাই না? তাই আজকে উঠছিল মাছ কম উঠছে।
কম।
ইলিশ উঠছিল?
হ্যাঁ, ইলিশ উঠছিল আপনার,
ইলিশ এখানে কিরকম দামে বিক্রি হয়?
ইলিশ আপনার
ইলিশ পছন্দ হয়, সুন্দর হয়েছে ইলিশ।
এই দিলে আপনার আমদানির উপর ভিত্তি করে এমনও সময় দেখা যাচ্ছে আপনার 1200 1000 টাকা কেজি পরে, আবার এমনও দেখা গেছে 1400 1500।
হ্যাঁ, আজকের গুলা কেজি কিরকম পড়ছে?
হ্যাঁ, 1400 1500।
বড় ইলিশ, বড় ইলিশ, তাই না?
হ্যাঁ, বড় তিন চারটে ইলিশ আছিল, খুবই বড়।
আরে মিস হয়ে গেল।
এটা কি ওই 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 ফেরি গাড়ি নিচে?
ফেরি গাড়ি নিচে, তারপর আপনার যে তালতলা বলে, তালতলা,
আচ্ছা
ও ওই মরের এখানে মোটা মোটা চত্বরটা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ, একটা বাজার আছে বলছি, যাইতে পারবো, যাইতে পারবো,
আচ্ছা,
রাস্তার মাঝে পড়বো, যদি পছন্দ হয় তো
হ্যাঁ
যাইতে পারবো ভাই,
থাকে তো
ঠিক আছে,
যাইতে
নিয়ে নিবেন।
ঠিক আছে, ঠিক আছে।
পারবো, যাইতে পারবো।
Thank you ভাই। ভাইয়ের নাম কি?
মুজাম্মেল, আবার আইসেন।
মোজাম্মেল ভাই। হ্যাঁ ইনশাল্লাহ দেখা হইব। Thank you, thank you.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাইলে আমরা আলহামদুলিল্লাহ এই যে দুই ব্যাগ মাছ কিনা রওনা দিলাম। হ্যাঁ, আপনারা চাইলে এখানে আসতে পারেন। জায়গাটা হচ্ছে বিশনন্দী বাজার। হ্যাঁ, এই যে নদীর পাড়ে, এরকম নদীর পাড়ে আসবেন। নদীর পাড়ে আসলে আপনারা এই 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 যে ঘরটা, এই ঘরটার মধ্যে হচ্ছে গিয়ে মাছের ডাক হয়। আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ধর।